হ্যালো আন্টিমণিরা আর মাসিমণিরা, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। জানো আজকে আমি কিসে করে স্নানু স্নানু করেছি? আজকে আমি হচ্ছে গিয়ে বালতিতে করে স্নানু স্নানু করেছি। আর তোমরা কি জানতে চাও আমার মা আমাকে প্রতিদিন কিভাবে কিভাবে মলিশ মলিশ করায়? আমি এভাবে করে মলিশ মলিশ করে খুব আরাম করে ঘুমো দেই, আর আমি অনেকক্ষণ ধরে ঘুমো দেই। মা আমাকে এই যে একটা অলিভ অয়েল, এই অলিভ অয়েলটা দিয়ে মাসাজ মাসাজ করে। মা এখানে আমাকে মালিশ মালিশ করার জন্য তার সবগুলো গহনা খুলে ফেলে, কিন্তু আমি তো দুষ্টুমি করি, মাকে প্রচুর প্রচুর জ্বালাতন করি। তোমরাও কি করো? আমার তো ভীষণ ভালো লাগে মাকে দুষ্টু দুষ্টু করতে, মায়ের সাথে জ্বালা জ্বালা করতে, দুষ্টুমি দুষ্টুমি করতে। মা আমার সাথে মালিশ মালিশ করে আর অনেক অনেক গল্প গল্প করে, আর আমাকে ভূতু ভূতু গান শোনায়। তাই না না তা না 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 তাই না না তা না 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 তা যে সেই থেকে শুনছো।
ডাকছি যে সেই থেকে শুনছো, ডাক।
এই গানটা মা আমাকে প্রত্যেক দিন শোনায়, আমার খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি গান। আর মা আমাকে প্রথমে পায়ের ভিতরে সুন্দর সুন্দর আরাম আরাম মালিশ করে দেয়, তারপরে আমার পায়ে এভাবে এভাবে ব্যায়াম করিয়ে দেয়, আর হাতগুলো অনেক সুন্দর করে মালিশ করে দেয়, আর আমার বুকে এভাবে করে মা একটা হার্ট শেপ করে দেয়। মা যে আমাকে অনেক ভালোবাসে, মা যেরকম হার্ট শেপ করে ভালোবাসে, এর চাইতেও বড় একটা হার্ট শেপ করে সে আমার ভালোবাসে, জানো? আর এই যে মা আমাকে এই যে পেটুতে এভাবে করে মালিশ করে দেয়, আর আমি মাকে কত দুষ্টুমি করি, মার সাথে দুষ্টু দুষ্টু করি, একটুকু মালিশ করতে দেই না। আমার আশেপাশে যারা আছে সবাইকে দেখি ঘুরে ঘুরে, জানো? আর এই যে মা আমার পেটুটাতে মালিশ করে দেয়। আমার ছোটোবেলা অনেক সমস্যা ছিল পেটুতে, আর মা আমাকে প্রত্যেক দিন এভাবে করে তিনটা আঙুল দিয়ে সুন্দর সুন্দর করে মালিশ করে দিত। দেখে মনে হয় অনেক জোরে জোরে মালিশ করছে, কিন্তু না, আমার পেটুটা তো খুব নরম নরম। আমার এই মালিশটা খুব ভালো লাগছে। এভাবে মালিশ করলে জানো কি হয়, আমার সব ঘেঁষগুলো বের হয়ে যায়, আমার আর গ্যাসের ওষুধ খেতে হয় না। মা আমার এইসব শিখেছে কোথা থেকে জানো? এগুলো শিখেছে হচ্ছে ইউটিউব থেকে। এখন মা এই যে ভি শেপ করে আমার পিঠটাতে মালিশ করে দিচ্ছে, আমার তো বেশ আরাম লাগছে। আমার আরামে আরামে একদম ঘুমো চলে এসেছে, দেখছো তো আমি এখন ঘুমিয়ে পড়েছি। মা একটু রেস্ট নিচ্ছে, আবার আমাকে দেখছে আমি কি করছি।
আমি তো সারাদিন ঘুমিয়ে থাকি, তার জন্য আমার খুব পিঠে ব্যথা হয়। আর মা প্রতিদিন আমাকে দুই বেলা করে মালিশ করিয়ে দেয়, ঘুমোতে যাওয়ার আগে, রাতের বেলা, আরেকটা হচ্ছে স্নান করার আগে। আবার অনেক সময় স্নান করার আগে যদি আমাকে মালিশ করতে না পারে, তাহলে স্নান করার পরে করিয়ে দেয়। আর আমি তাড়াতাড়ি করে ঘুমো দিয়ে ফেলি। এই যে চোখের নিচটাতে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে মালিশ করা শেষ হয়ে গেল। এরপরে মা আমাকে ড্রেস পরিয়ে দেবে। ড্রেস পরিয়ে দিলে আমি এখন ঘুমিয়ে পড়বো মা দুধু খেয়ে। আমি অনেক দুষ্টু দুষ্টু করি, জানো তো, আমি সারাক্ষণ দুষ্টু দুষ্টু করি। আমি জানো আগে একদম একটু একটু ঘুমোতাম, 10 মিনিট, 5 মিনিট, 2 মিনিট ঘুমিয়ে ঘুমিয়ে জেগে উঠতাম। কিন্তু মা যখন থেকে আমাকে এই মালিশটা দিতে শুরু করলো, তখন থেকেই কিন্তু আমি একদম ঘুমের আগে মালিশটা দেওয়ার সাথে সাথেই আমি ঘুমিয়ে পড়ি। আর আমি অনেকক্ষণ ধরে ঘুমো দেই। তারপরে আমার খাওয়া দাওয়ারও কোনো খোঁজখবর থাকে না, মা উঠিয়ে উঠিয়ে আমাকে খাওয়ায়। আর এই যে আমার মাথাটা খুব সুন্দর সুন্দর করে মালিশ করে দিয়েছে। আর আমার সবচেয়ে ফেভারিট কি জানো? মায়ের হাতে চুড়ি, দিদুনের হাতে চুড়ি, মসির হাতে চুড়ি, তো মিশিতার হাতেরও চুড়ি আমার খুব ভালো লাগে খেলতে। আমার তো খেলু খেলু শেষ হয়ে গেছে, এখন আমি মা দুধু খেয়ে ঘুমিয়ে পড়বো। তোমরা কিন্তু আমার জন্য অনেক অনেক করে ভালোবাসা আর দোয়া দিও, আর আশীর্বাদও দিও কিন্তু। Bye bye.